এবং দর্শক দেখেন এখানে বললো যে এই জোড়ার দাম চাওয়া হচ্ছে ১৫০, আর এই জোড়ার চাওয়া দাম হচ্ছে ১৩০। যাই হোক, এগুলো দরদাম করে আর কি নিতে পারবেন, হাটে কাছাকাছি হয়ে গেছে। ৭০-৭২ করে হলে এই সমস্ত মহিষের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো মহিষের বাচ্চা আমদানি হয়। তা ভাই তথ্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে বলতে পারেন ৬০,০০০ টাকা থেকে শুরু করে মোটামুটি ৮০,০০০ টাকা সমমূল্যের যে মহিষের বাচ্চাগুলো আছে, ষাঁড় এবং বকনা বাচ্চা, এই সমস্ত বাচ্চার দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন এখানে আমরা সুন্দর সুন্দর ছোট ছোট খামারের উপযোগী মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো একেবারে ছোট ছোট মহিষের বাচ্চা। এগুলোর সঙ্গে ডিটেলস তথ্য আপনাদেরকে আমরা জানাবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন না? তো কতগুলো মহিষের বাচ্চা নিয়ে এসছেন আজকে?
10টা
10টা। বেচাকেনা কি অবস্থা?
হয় নাই এখনো, দাম দর
সবে শুরু, হাট তো শুরু হয়েছে, সকাল সকাল আসছি না। তো দর্শক দেখেন এগুলো সব সার বাছুর নাকি? ও সারও আছে বকনা আছে। যে এই জোড়াটা দেখতে, এটা জোড়া কি এটা নাকি? ও আচ্ছা, যে এই জোড়া কত আসবে দাম? তো দর্শক দেখেন ১,৬০,০০০ চাওয়া আর কি, মোটামুটি হয়তো কত ১৫০-র আশেপাশে বেচা কেনা হবে নাকি? আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি ১৫০-র আশেপাশে বেচা কেনা হবে আর কি, হয়তো মোটামুটি ৭০, ৬৫, ৭০ এরকম দেখা যাবে। যেহেতু হাটের ব্যাপার, আপনারা হাটে এসে দরদাম করে জাতীয় মহিষের বাচ্চা নিতে পারবেন। আর দর্শক দেখেন যেখানে বকনা মহিষ দেখতে পাচ্ছি আর কি, এগুলোর দাম তুলনামূলক একটু কম আছে দর্শক। বকনাগুলো দেখেন অনেক বকনা মহিষের বাচ্চা আছে, এগুলো মোটামুটি হচ্ছে ২.৫-৩ মাস করে বয়স হবে, একেবারে ছোট ছোট। তো দেখি এগুলো একটু তথ্য জানাবো। তো স্যার বকনাগুলো কেমন আসবে দাম?
না, ওই দুটো আসবে 130, এই দুটো 150।
১৩০, ১৫০। তো দর্শক দেখেন এটা চাইলো আর কি ১৩০, ১,৩০,০০০ দাম চাইছে। আমার মনে হয় এগুলো ১,১০,০০০, ১৫ কিংবা এর আশেপাশে পাওয়া যাবে আর কি। দেখা যাচ্ছে ৫৫, ৫৬, মানে ৬০ ভাঙে পাবেন আর কি। প্রতিটা বকনা বাছুর এগুলো ৬০-এর নিচে আশা করা যায় পাবেন। আপনারা এসে অবশ্যই দরদাম করে এই সমস্ত বকনা বাছুর নিতে পারবেন, মহিষের বকনা। আচ্ছা আচ্ছা, একটু উঠায় দেন। এটা বকনা তাই না? তো দর্শক দেখেন সুন্দর বকনা আছে আর কি, অনেক সুন্দর, বেশ মোটা সোটা আর কি। এবং দর্শক দেখেন এখানে বললো যে এই জোড়ার দাম চাওয়া হচ্ছে ১৫০, আর এই জোড়ার চাওয়া দাম হচ্ছে ১৩০। যাই হোক, এগুলো দরদাম করে আর কি নিতে পারবেন হাটে এসে। সুন্দর সুন্দর মহিষের বাচ্চা এই হাটে আমদানি হয়েছে। দেখেন প্রতিনিয়ত মহিষের বাচ্চা আমদানি হয়। এখানে এগুলো বকনা বাছুর।
হ্যাঁ হ্যাঁ, তাতে
তাকে মজনের নাম্বার দেবো নাকি আপনার নাম্বার দেবো? একটা নাম্বার দিই।
না, আমারই নাম্বার দেন, সমস্যা নেই।
আচ্ছা, তো চাচা আপনার কাছে অনেক সুন্দর সুন্দর মহিষের বাচ্চা দেখতে পেলাম, ষাঁড় বকনা, সারা বছর তো পাওয়া যায় নাকি না? অল টাইম যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01731573557।
তো চাচা আপনার নাম?
আমার নাম ধৈলু,
ধলু চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি বাসা দুপচাঁচিয়া থানা, বগুড়া, বগুড়া ডিস্ট্রিক্ট।
দুপচাঁচিয়া এসে ধাপের হাট এলাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ধাপের হাটে তো কোনো মহিষ টহিষ ওঠে না।
না না না।
তো দর্শক আমাদের ধলু চাচা আর কি বগুড়া ধাপেরহাট এলাকা, যাই হোক দুপচাঁচিয়া হাটে নিয়ে আসছে মহিষ। হ্যাঁ, এই নাম্বারে মহিষ পাওয়া যাবে, সমস্যা নেই, ফোন আসবে ইনশাল্লাহ ছাড়লে। তো দর্শক এখানে অনেক মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি, যে পাশে আরও বাচ্চা আছে যে আমাদের বাইরে দেখাইলো। দেখেন এগুলো সব
1,80,000।
এই জোড়া 1,80,000 চাওয়া।
1,80,000।
তো দর্শক এখানে বলছেন যে ভাই কি ব্যবসার তো নাকি?
হ্যাঁ, ব্যবসা ব্যবসার।
কেমন বলে?
1 লাখ 1,60,000 দাম করে।
60-70 বলে।
হ্যাঁ।
তো দর্শক এখানে বলতেছেন যে 1,60-70 হাজার দরদাম বলে। যাই হোক দর্শক, ওনারা মানে একটা ধারণা দিচ্ছে আমাদের, আপনারা অবশ্যই হাটে এসে দরদাম করে জাতীয় মহিষ সংগ্রহ করতে পারবেন। এবং স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়ে আছে। দর্শক দেখেন এই হাটের প্রচুর পরিমাণে মহিষের বাচ্চার আমদানি হয়। দেখেন এখানে মানে অভাব নেই আর কি, অনেক মহিষের বাচ্চা আছে। দেখেন যেখানে এই জোড়াটার সম্পর্কে একটু তথ্য জানাই আমরা। তো দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো সাইজের আর কি ষাঁড় বাছুর। তো বড় ভাই এই জোড়ার দাম কত যাচ্ছেন?
দাম হচ্ছে 170,
170। কেমন বলে ভাই?
40 45।
তো দর্শক দেখেন 1,40-45 হাজার বলে, অর্থাৎ মোটামুটি হয়তো মানে প্রতি পিস 70-এর আশেপাশে বলতেছে। এবং আমার মনে হয় আর কি দাম কাছাকাছি হয়ে গেছে, 70-72 করে হলে এই সমস্ত মহিষের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো মহিষের বাচ্চা আমদানি হয়। এটা ভাই তথ্যজাল টিভি ফেসবুক পেজ। তো দর্শক আপনারা চাইলে এই সমস্ত মহিষের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর দেখেন এই হাটে আজকে দেখলাম যে বাছুর সহ মহিষও আসছে, সেগুলো দরদাম জানাবো। দেখেন বড় বড় মহিষ অবশ্য আছে দর্শক। আমরা এই পর্বে একটু যে খামারের উপযোগী যে মহিষগুলো সেগুলো দরদাম জানাইতেছি।